নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, এখন যেহেতু টেন আর টুয়েলভ মানে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হলো আর এখন রেজাল্ট বেরিয়েছে, তাই রেজাল্টের নিয়ে আমার মানে ভীষণ খারাপ লাগে লেগেছে বলে আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা খারাপ লাগার কারণ, আমাদের পাড়ারই তিনজন পরীক্ষা দিয়েছিল, মানে তিনটে বাড়ির, তিনটে আলাদা আলাদা বাড়ির লোক, মানে মেয়ে ছেলে মিলে পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে একটা ছেলে বেশ ভালো নম্বর দিয়ে মানে ভালো নাম্বার পেয়েছে, খুব সুন্দর নাম্বার, আর মানে লেটার পেয়েছে, স্টার পেয়েছে, বেশ ভালো ভালো খুব ভালো। মানে এটা মানে খুব সুন্দর পড়াশোনা করেছে বলেই পেয়েছে। আমরা তো এইটাই জানি, পড়াশোনা করলেই ভালো নাম্বার, না করলে তার কি করে হবে। আর একটা ছেলে খুব একটা ভালো রেজাল্ট করেনি, আর একটা মেয়ে ভালো করেছে। মানে একটা ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে পাড়ার, একটা ঘরের না বন্ধুরা, পাড়ার, মানে তিনজন পাড়ারই, আমাদের পাড়ারই পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে একটা ছেলে ভালো রেজাল্ট করেনি। বলতে গেলে ওদের বাড়িতে মানে এক মানে পাড়ার লোককে দেখে এতই খারাপ মানে ওর সাথে ওর মা বাবা করলো, আমার ভীষণ খারাপ লেগেছিল। খারাপ লাগার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তার রিজনটা বন্ধুরা, যে একটা ছেলে একটা মেয়ে মানে পাড়ারই ভালো রেজাল্ট করেছে বলে পাড়াতে একটা হয় না যে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, ভালো নম্বর এনেছে, এত নাম্বার এনেছে, লেটার পেয়েছে, ভালো মার্কস পেয়েছে, ওকে স্কলারশিপ পেয়েছে, এই করেছে, মানে অনেক রকম ব্যাপার যেটা মানুষ দেখো মানুষ এখন মানে কিছু কম একটু কম হলে না একটু মানুষ বেশি বেশি বলে, কিন্তু যদি একটু বেশি হয়ে যায় তাহলে মানুষ আর কি বলতে পারে, মানে ওই সেই রকম ব্যাপার একটা এখন। মানে ভালো, এটা আমি বলবো না যে খারাপ নাম্বার দিয়ে করেছিল, বেশ ভালো নাম্বার দিয়েই দুজন মানে ছেলে মেয়ে ভালোই করেছিল রেজাল্ট। আর একটা ছেলে ভালো রেজাল্ট করেনি। এটা না করার, এবার তো পাড়ার তিনজন পরীক্ষা প্রত্যেক দিন দিতে যাচ্ছে বলে মানে পাড়ার সবাই জানে যে ওদের মানে এই তিনজন আর আমাদের পাড়ায় পরীক্ষা দিচ্ছে। এবার হয়েছে ব্যাপারটা, ও একটা ছেলে ভালো রেজাল্ট করেনি, তার জন্য ওর মা বাবা বাড়িতে মানে জানতে পারে যে দুজন ভালো রেজাল্ট করেছে আর আমার ছেলে ভালো রেজাল্ট করেনি। বাড়িতে এতই ওকে বকছে, এতই কথা বলছে, এতই কথা বলছে, ছেলেটা বলতে গেলে মানে প্রত্যেক দিন ওর মা বাবা মানে প্রথম দিন তো এতই বলেছে, এতই বলেছে, ছেলেটা শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। এগুলো আমরা কিছুই জানতাম না বন্ধুরা, সেটা আমরা পুরো পাড়ার লোক না, আমাদের পাড়ার না, আরও দুটো চারটে পাড়ার লোক জানতে পারে। তার রিজনটাই আমরা, আমার খারাপ লেগেছে বলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আসলে মানে মানে প্রথম দিনকে তো খুব উল্টোপাল্টা কথা মা বাবা বললোই ছেলেটাকে কি দেখ পাড়ায় দুজন আরও পরীক্ষা দিয়েছে, কত ভালো রেজাল্ট করেছে, কত ভালো নাম্বার দিয়ে ওরা পাশ করেছে, ওর মা বাবা সবাইকে বলছে, ওকে বলছে, ওকে বলছে, আর আমাদের থেকে কারো জিজ্ঞেস কেউ জিজ্ঞেসও করলে আমরা কিছু বলতেও পারছি না, করছি না। তোকে আমি কোন দিক দিয়ে কম করে দিয়েছিলাম, কোন জিনিস তোকে দিইনি সেটা বল, তোকে জামা কাপড় ভালো দিলাম না পরতে, না খাওয়া দাওয়া দিলাম না, না পড়াশোনার দিকে কোনো কিছু কম করেছি বল, তুই যা চেয়েছিস সেটাই তোকে দিয়েছি, না খেয়ে না করে সব কিছু তোকে দিয়েছি, তুই এরকম রেজাল্ট করবি?
মানে আমি মানুষের কাছে বলতেও আমার লজ্জা পাচ্ছে যে আমার ছেলে এইরকম রেজাল্ট করেছে, এইরকম নাম্বার পেয়েছে, আমার বলতেও লজ্জা করছে। এরকম করে মা বাবা দুজনেই। আর ওরা কি সুন্দর রেজাল্ট করেছে, ওর মা বাবা কত গর্বিত যে এত ভালো আমার মেয়ে ছেলে পড়া করেছে, এত ভালো রেজাল্ট করেছে। ওর মা বাবা কি ওকে কি রোজ দিন কি ভালো ভালো খাবার দিয়েছে, ভালো ভালো জায়গায় ঘুরিয়েছে, ওকে কি সব কিছু দিয়েছে? আমি কি তোকে কিচ্ছুই দিইনি? মানে এইসব কথা উল্টোপাল্টা বলা। এবার বলতে বলতে হয় না, মানুষের বেশি একটু রাগ হয়ে গেলে হয়তো হাতও, মানে ওর বাবা মেরেও দিয়েছিল বলতে গেলে বন্ধুরা, মানে ছেলেটার উপরে হাত তুলে দিয়েছে। প্রথম দিনের কথা বলছি, যেই দিনকে রেজাল্ট বলে বেরিয়েছে সেই দিনেরই কথা বলছি আমি। এগুলো কিন্তু আমরা কিচ্ছুই জানি, আমরা এটা জানি রেজাল্ট অত ভালো করিনি, ব্যাস এটাই। কিন্তু যে এত কিছু ওর ঘরের মধ্যে ঘটছে, এই ঘটনাগুলো হচ্ছে, সেগুলো আমরা কিচ্ছুই জানি না। পরের দিনকে আবার মানে সারাদিন ওই ছেলেটা সেদিনকে খায়নি, খেতেও দিল না, জিজ্ঞেসও করলো না, খাবি না খেতে হবে না তোকে, করতে হবে না, যা যা করার ইচ্ছা কর, যা তুই নিজের মতন কর, পড়াশোনা তো করলি না, কিছুই করলি না, মান সম্মানটা আমাদের নষ্ট করলি, এরকম মা বাবার বলার কথা, মানে বলছিল এরকম। আর যা তোকে যা ইচ্ছা করার কর, খাবি না খেতেও হবে না। মানে দুপুরবেলা খাবার জন্য জিজ্ঞেস করলো, বললো যে ছেলে এখন আমি খাবো না, খেতেও হবে না তোকে, এরকম। এইভাবে করে করে রাত্রিবেলাও ওকে খেতে গিয়ে বলেছে খাবে না, রাত্রিবেলাও খায়নি, দিনের বেলাও খেলো না, রাত্রিবেলাও খেলো না, সকালবেলায় ও রেজাল্টের দেখে নিয়েছিল, তারপর থেকে এইসব গল্প। পরের দিনকে সকালবেলা ছেলেটা, মানে এত বাজে ব্যাপার হয়ে গেছে, সকালবেলা ছেলেটা ইঁদুর, ওদের বাড়িতে অনেক ইঁদুর হয় না, রাস্তার ইঁদুরগুলো ঘরের মধ্যে চলে আসে, তা ইঁদুর মানে ওষুধ ওরা এনে রেখেছিল, সেইগুলো ওরা আটাতে মিশিয়ে নাকি দেয় ইঁদুরকে খাওয়ার জন্য, যেন ইঁদুরগুলো মরে যায়, মানে ঘরের মধ্যে এসে অনেক জামা কাপড় কেটে দেয়, তাই ওদের রেখেছিল। সেই বিষটা বলতে গেলে ওষুধটা ছেলেটা সকালবেলা খেয়ে নিয়েছে। সকালবেলা বলতে সাড়ে পাঁচটা ছটার মধ্যে খেয়ে নিয়েছে। মানে ওইটা মানে কেমন আমি জানি না এখন অবধি বলতে গেলে বন্ধুরা, আমি বীজটা দেখিনি কেমন দেখতে হয়, কিন্তু সবাই বলছে মানে আটার মতন, মানে রংটা মানে ওই রকমই থাকে, শুকনো শুকনো আর কি। ওইটা হয়তো জল দিয়ে বা কিছু দিয়ে খেয়ে নিয়েছে। খাওয়ার পর কিছুক্ষণ পর ওর খুব বমি হচ্ছে, মানে সাড়ে আটটা নটার সময় খুব বমি স্টার্ট হয়। মানে বমিটা হওয়ার পর মানে পুরো ঘেমে একেবারে এই হয়ে গেছে, আর চিৎকার করছে আর বমি করছে। তারপর মা বাবা দৌড়িয়ে এসে দেখছে কি হয়েছে কি হয়েছে। তারপর বলছে মা আমি আর বাঁচবো না, আমার আমি ইঁদুর মারা মরার ইস্যু ওষুধ খেয়ে নিয়েছি, তুমি রেখেছিলে ওইখানে, সেটা বিষটা আমি খেয়ে নিয়েছি বলে সঙ্গে সঙ্গে করে ওরা নিজের গাড়ি ওদের বাড়িতে বাইকে করে বসিয়ে নিয়ে গেছে তাড়াতাড়ি করে হসপিটালে। নিয়ে যাওয়ার পর সেখানে মানে ওকে তাড়াতাড়ি করে ঠিক করা হলো, মানে বেশি কিছু হয়নি বন্ধুরা, মানে ঠাকুরের আশীর্বাদে ও বেঁচে গেছে। মানে আমার এইসব নিয়ে আমার বেশি একটু ভয় পায়। মানে সেদিনকে তো বলতে গেলে পাড়ার অনেক বাড়িতে বলতে গেলে বন্ধুরা রান্নাই হয়নি। সকালবেলায় এই ঘটনাটা যখন ঘটেছে না, একটা কেমন লাগে না, কেউ সকালবেলা টিফিনটা তো একদমই কেউ বানায়নি, করিনি, কিছু না, সবাই শুধু এইটা যে ছেলেটা গেছে কেমন আছে না আছে একটু খবরটা পেলে শান্তি সবার, মানে এইটাই শুধু। কেননা বলতে গেলে বন্ধু আমি একটাই কথা বলবো, ছেলেটা হয়তো পড়াশোনায় ভালো না হতে পারে, নেই কেন নাম্বারটা যেরকম এনেছে হতে পারে নেই, আমি বলবো এইটাই, হ্যাঁ নেই পড়াশোনায় ভালো, কিন্তু মানুষ কি পড়াশোনাই সব কিছু? এখনকার সময় হয়তো আপনারা বলবেন হ্যাঁ পড়াশোনাই সব কিছু, কিন্তু পড়াশোনা করলে কি সবাই সরকারি চাকরি পাচ্ছে? এত মানে মেয়ে ছেলে স্কুলে পড়ে কি সবাই সরকারি চাকরি পায়? প্রাইভেটেও তো জব করে, কম পয়সাও তো কামায়। মানে আমি আমার মনে হয় যে কম পয়সা মানুষ কাজ করেও সংসার চালায়, বেশি টাকাও করে সংসার চালায়। হ্যাঁ হয়তো একটু ভালো মানে রিচ মতন থাকতে পারবে না, হয়তো একটু গরিব মতন থাকবে, একটু পয়সাওয়ালা মতন, মানে হয়তো মানুষ বলবে না, সেটাও হতে পারে। কিন্তু ওই বাচ্চাটা ওই থাকবে তো সংসারে, তো থাকবে, সংসার থেকে চলে যাওয়াটা ভালো নাকি সংসারের থেকে একটু একটু ম্যানেজ করে চলা? আর এখন তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখন অনেক পড়া আছে, ওর অনেক কলেজ আছে, অনেক রকম পড়া আছে, সেটাও নিয়ে হয়তো এগিয়ে যেতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। এখন থেকে এত প্রেশার, এত এই কেন কেন মানুষ এইটুখানি বোঝে না? যদি ওই বাচ্চাটার কিছু হয়েই যেত, আমার মানে এটা আমি একদম ভাবতে পারছি না মা বাবা কেমন কেমন এইরকম করেছে। মা বাবা তো ছুটে নিয়ে গেছে ওকে, নিয়ে যাওয়ার পর সেখানে সব স্যালাইন ফেলাইন চালানো, ইঞ্জেকশন দেওয়া, সব কিছু মানে করা হলো, ওকে বমি করানো হলো যেন পেট থেকে সব বেরিয়ে যায়, সেই রকম সব ব্যবস্থা সঙ্গে সঙ্গে হলো। তারপর তিনটের সময় খবর আসে যে ও ভালো, এখন একদম ভালো, সুস্থ হয়ে বলতে গেলে বন্ধুরা দুদিন পর ও বাড়িতে ফিরেছে। কিন্তু ওর মা তিনটে সাড়ে তিনটের সময় বাড়ি চলে এসেছিলো। আসার পর তো সবাই মানে আমরা মানে দেখছি যে কখন ওরা আসবে, কি হয়েছে না হয়েছে। পাড়ার আরও এক দুজন গেছিলো নিজের বাইক বাইকে, যেহেতু ওই রকম দেখো মানে আমাদের পাড়াটা বলতে গেলে এই দিকে একটু ভালো আছে, মানে নিজের মতন সবাই থাকে, মানে অত এই নেই যে ওদের বাড়িতে হয়েছে আমরা কেন যাব না করবো না, সেই রকম না। পাড়াতে একজন বাইকে করে আরও একজন বসে তার বাইকে গেল সঙ্গে করে, সেখানে সব কিছু ব্যাপারটা জানতে পারে। আর ওইখানে তো মানে ডাক্তারের কাছে তো সব বলতে হবে কেন খেয়েছে বিষ, সেটা তো বলতে হবে। সেটাই মা বাবা বলেছে কম নম্বর এনেছে বলে আমরা এরকম বকেছিলাম। কালকে দুপুরবেলা ও খায়নি, রাত্রিবেলাও খায়নি, সকালবেলা এরকম করে নিয়েছে। ওইখানে তো খুব বকেছে, ডাক্তার বলছে এটা তো তোমার কেস হবে, তোমাদের উপর কেস হবে, তোমরা না পড়াশোনা নিয়ে মানে জানি না তোমরা কি ভেবে নিয়েছো, মানে এটাই পড়ে নাকি ও একদম ভালো একটা সরকারি চাকরি দু লাখ চার লাখ টাকার মাইনার চাকরি পেয়ে যাবে, সেই রকম ভেবে নিয়েছো। এখন বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তাহলে তুমি ক লাখ টাকার চাকরি তোমার ছেলেকে করাবে, ক লাখ টাকা পাবে, এইরকম কথা। মানে দেখো একটা সত্যি কথা বলতে ডাক্তারও ভুল কথা বলছে না, কিছু খারাপ কথা বলছে না, সেটা মানুষের বোঝার দরকার যে উনি একদম ঠিক বলছে ডাক্তার, যে এইটাই মানে পড়াটাই মেন পড়া না, নাইন টেনটা আমরাও বুঝি যে টেন টুয়েলভ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াটা ভাইটাল, ভালো পড়া, সেটা এইটাই নিয়ে বন্ধুরা যে এগিয়ে যাবে, ও সব কিছু করতে পারবে জীবনে, সেটাও না। এখন অনেক পড়া আছে ওর, অনেক অনেক, এখন কলেজ করবে, এখন অনেক রকম পড়া আছে, অনেক রকম ওর রেজাল্ট আসবে, সেই নিয়ে তো ও এগোবে। এখন থেকে এত প্রেশার কেন? এখন যদি ওর কিছু হয়েই যেত মা বাবা কি করতো? ওর মা বাবার একটাই ছেলে, কি করতো তাহলে? দুটো মেয়ে একটাই ছেলে, ছেলের জন্য মানে দুটো মেয়ে তারপর ছেলে, মানে মেয়ে দুটো পরপর মেয়ে হয়েছে বলে ছেলের জন্য দুটো মেয়ে করেছে। এক মানে সেই যখন ওরা হসপিটাল থেকে এসছে সব গল্পগুলো এখানে বলছে, অর্ধেক গল্প তো যে সঙ্গে করে গেছিলো সেই শুনিয়ে দিল এসে, যে ওরা চলে এসেছিলো তাড়াতাড়ি, যখন ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছিলো, বললো এখন মানে একটু পরে ও ঠিক হয়ে গেছে, এখন সব কিছু খুব ভালো সময়ের মধ্যে নিয়ে এসছো, ও ঠিক হয়ে যাবে। ডাক্তার যখন এইসব বললো তখন ওরা চলে এসেছিলো, মা বাবা ওর ওইখানেই ছিল, ওরা চলে এসেছিলো। তারপরে মানে বাড়ির যে ওর দুই বোন তারাই এইসব গল্পগুলো পাড়াতে বলছে যে এইরকম করে কালকের থেকে ভাইকে মা বাবা বকেছে যে পড়াশোনায় ভালো না হ্যান ত্যান, কালকে দুপুরবেলাও বাবা ভাই খায়নি, রাত্রিবেলাও খায়নি, আর আজকে সকালবেলা এরকম করেছে। তারপরে ওইখান থেকে যখন দুজন এসছে পাড়ার লোক বাইকে করে গেছিলো, ওরাও এসে বলছে যে এই সেই সব ব্যাপার। তখন সবার ভীষণ খারাপ লেগেছে, বলতে গেলে ভীষণ খারাপ, বাড়ির লোক সবারই মানে পাড়ার লোক সবারই খারাপ লেগেছে। সবাই বলছে যে বাড়ির লোক খুব ভুল কাজ করেছে, খুব ভুল করেছে, এরকম ছেলেকে শাসন করা, এরকম খাওয়া না দিয়ে এরকম কি ভেবেছে করতে চেয়েছে, এটা ভীষণ খারাপ লেগেছে সববারই পাড়াতে বলতে গেলে। আর ডাক্তারও ভালো করে বুঝিয়ে দিয়েছে, তোমার এখন যদি ছেলে চলেই যেত তাহলে তুমি কি করতে, তাহলে কাকে নিয়ে বলতে যে ভালো নাম্বার নিয়ে আয়, এই নাম্বার দিয়ে কি ও সব কিছু ওর হয়ে যাবে? তোমাদের মতন বোকা মা বাবা এই জন্যই ছেলে মেয়ে এরকম করে নেয়, এই সুসাইডটা তোমাদের মতন মানুষের জন্যই করে। তোমাদের বোঝার দরকার, ঠিক আছে ও যার নাম্বার পেয়েছে পেয়েছে, এরপর তো আরও আছে, অনেক পড়া আছে, রেজাল্ট আছে, সব কিছু আছে, এইটাই নিয়ে যে ও এগিয়ে যাবে, এইটা নিয়ে যে ওর পুরো জীবনটা শেষ হয়ে গেলে সেরকম কিচ্ছুই না বন্ধুরা। মানে মানুষ ভাবে যে এইটাই নিয়ে সব কিছু বা এইটাই নিয়ে ওর জীবনটা মানে শেষ হয়ে গেল এখানে, একদমই না। এখন আরও পড়া আছে, অনেক কিছু আছে। আর সব সবাই কি সরকারি চাকরি পায়? এত যে স্কুলে ছেলে মেয়ে একসাথে পড়ে, একটা ক্লাসেই আমি বলছি বন্ধুরা, একটা ক্লাসে আমরা যখন বসি, এক ক্লাসের ছেলে মেয়ে কি সবাই সরকারি চাকরি পায়? তার মধ্যে হয়তো দু থেকে চারজন বা একজনও হয়তো পেলো না সরকারি চাকরি, হয় না, সবাই প্রাইভেট জব করছে বা নিজের বিজনেস করছে, কিছু একটা নিজের মতন করছে। কিন্তু মানুষের মানে শুধু মাথায় এইটাই আছে যে কাজ মানে ভালো পড়াশোনা কর, চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই। ঠিক আছে, সেটা আমি বলবো না এটা ভুল, আর মা বাবার বলার ভুল সেটাও বলবো না, কিন্তু এত প্রেশার ভালো না যে এখন ছেলেটার যদি কিছু হয়েই যেত মা বাবা কি করতো? মা বাবা দুই মেয়ে হয়েছে, মানে মেয়ে মানে ছেলের জন্য দুই মেয়ে, প্রথম তো মেয়ে হয়েছে হয়েছে, দ্বিতীয়টা শুধু ছেলের জন্য মেয়েটা হলো, তারপর আবার একটা নিল যে ছেলে, মানে ওদের বলার মানে এটা আমরা জানি, পাড়ার তো সবাই জানি আমরা, ওর জন্য ওর ছেলে, মানে দুই মেয়ের পর ওনার ছেলে, মানে এতই মানে এই, আর তার মধ্যে ছেলের সাথে এতই এরকম করেছে।
যখন মা ওর এসছে সবাই খুব বকেছিল পাড়ার লোক যে কি হয়েছে, নাম্বার কম এসেছে তাতে কি হয়েছে, এখন আরও তো পড়াশোনা আছে, আরও তোমরা এরকম কেন করেছো, এখন ছেলেটার কিছু যদি হয়ে যেত। তখন ওর মা বলছিল যে সত্যি আমি খুব ভুল করেছি। তখন উনি খুব খুব ওনার খারাপ লাগছিল, যেহেতু ডাক্তার ওইখানে ভালো করে বুঝিয়েছে, অনেক রকম কথা বলেছে। তারপরে পাড়ার লোক বলছে বলছে হ্যাঁ গো আমি খুব বড় ভুল করেছি, কোনো দিন আর ছেলেকে বলবো না, ও সরকারি চাকরি নাও পেলে ভালো, আমি শান্তি, ও কোনো কাজ করবে সেটা ও মিস্ত্রির কাজ করবে তাও আমি শান্তি, কিন্তু আমি আর ছেলেকে কোনো দিন কিচ্ছু বলবো না, কোনো দিন কিচ্ছু বলবো না। তাই বন্ধুরা আমার মানে খুব খারাপ লেগেছিল এটা, মানে এরকম হয়েছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে জীবনটা এই যে মানে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকেই রেজাল্টেই জীবনটা শেষ না, জীবনে অনেক আছে আগে এগিয়ে যাওয়ার, অনেক রকম পড়া আছে, অনেক রকম এখন কলেজ আছে, সব কিছু আছে। এই জন্য মা বাবার আমি আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, কোনো দিন নিজের মেয়ে ছেলেকে কোনো দিন এরকম করো না প্লিজ, যে তুই ভালো নাম্বার আনিস নিস করিস নি, জীবনে ওরা অনেক কিছু করতে পারবে, অনেক রকম পড়া অনেক রকম এই আছে নিয়ে এগিয়ে যেতে পার পারে ওরা। প্লিজ এরকম করো না, যদি ছেলে মেয়েদের যারা কিছু যদি করেই নেয়, তাহলে আমরা যে কুড়ি বছর আঠেরো বছর পনেরো বছর আমাদের বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে পড়া টড়া করিয়ে আমরা বড় করছি, সেটা ওরা এক সেকেন্ডে যদি ওরা কিছু ভুল কাজ করে নেয়, কিছু করেই নেয়, তাহলে আমাদের জীবন থেকে ও চলে যাবে, সেটা বোঝার খুব দরকার। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, কোনো দিন কোনো মা বাবা যেন এরকম এত প্রেশার মেয়ে ছেলেকে দেবা না প্লিজ। আমি এইটা আমার যেহেতু যখন থেকে এটা শুনেছি দেখেছি আমার ভীষণ খারাপ লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আর আমি একটাই কথা বলবো, প্লিজ এই এই ভিডিওতে কমেন্ট করে বলবে যে আমি যেটা বলেছি এটা ভুল বলেছি না ঠিক বলেছি, প্লিজ জানাবে আমাকে। আর ভালো লাগলে অবশ্যই জানাবে। আর প্লিজ বন্ধুরা সাপোর্ট করবে আমাকে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.